হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Bangla Display ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে গিয়ে আপনারা কিভাবে প্রফেশনাল একটি Gmail account create করবেন। বন্ধুরা, আপনাদের মোবাইল ফোনে থাকা জিমেল অ্যাপসটিতে ক্লিক করবেন। অ্যাপস ওপেন হওয়ার পর এমন একটি ইন্টারফেস শো করবে। এখন উপরের প্রোফাইল বাটনে ক্লিক করতে হবে। প্রোফাইল বাটনে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করবে। এরপর অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে গুগল অপশনটি সিলেক্ট করুন। আপনি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবেন, তাই আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। For my personal use select করতে হবে। এরপর আপনি যে নেম দিয়ে জিমেল অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন ওই নেম দিয়ে প্রথমে ফার্স্ট নেম দিবেন, তারপর লাস্ট নেম দিয়ে নেক্সট বাটনে ক্লিক করুন। এখন জন্ম তারিখ এবং জেন্ডার সিলেক্ট করুন। তারপর নেক্সট বাটনে ক্লিক করে নিজের পছন্দ মতো একটি জিমেল ইউজার নেম বেছে নিন। এখন একটি শক্তিশালী পাসওয়ার্ড দিন। পাসওয়ার্ড অবশ্যই অক্ষর, নম্বর এবং একটি চিহ্ন ব্যবহার করুন। বন্ধুরা, এখন সফলভাবে একটি প্রফেশনাল Gmail account তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।